তো বারুইপুরে পাখি শপিং পুরো করে তো মেয়ে বললো, মা বারুইপুরের সামনেই ফুচকা পার্লার আছে, চলো যাই। আর বারুইপুরে এসেছি, ফুচকা পার্লার যাবো না সে তো কখনো হয় না, যেহেতু মেয়ে সঙ্গে এসছে, ছোটো মেয়েকে নিয়ে এসেছি, পাখিকে নিয়ে এসেছি। তো সবাই মিলে চলে গেলাম ফুচকা পার্লারে। তো ফুচকা পার্লারে গিয়ে বসে সবাই মিলে একসাথে এসেছি, অনেকজন 4-5 জন এসেছি। তো সবাই মিলে বসলাম, বসে ডিসাইড করলাম কে কোনটা খাবো, সবাই সবার মতন দেখছে। তো দেখার পর তো পাখির জন্য তো ওর মাসি মিল্কশেক অর্ডার করলো, আর আমরা অর্ডার করলাম নানান ধরনের ফুচকা। কেউ দই ফুচকা খাচ্ছে, কেউ চিকেন ফুচকা খাচ্ছে, তো অনেক ধরনের ফুচকা অর্ডার করলাম। তো একটা চিকেন পিস, চিকেন পকোড়া এক ধরনের একটা, যা আমি নামটা ঠিক বলতে পারবো না, তাই আমার মেয়ে অর্ডার করলো। সবাই মিলে খেলাম, খেয়ে আনন্দ করলাম এখানে বসে, একটু আড্ডা গল্প হলো। তো দেখো এসে পাখির বদমাশি আরম্ভ হয়ে গেছে। পাখি বলছে মা দাও আমি দেখবো। তো তো খুবই খুশি। পাখি আগে অনেকবার মাসিদের সাথে এসছে, আমি প্রথমবারই এসছি। আমি এখনও পর্যন্ত সামনেই থাকি, সুভাষগ্রাম থেকে বারুইপুর ফুচকার পার্লার এমন কোনো দূর না, কিন্তু কোনো দিন আসিনি। তাই বড় ছোটো মেয়ে জেদ করতেই আজকে এলাম। তো দেখো প্রথমেই চলে এলো আমাদের চিকেনের এই রেসিপিটা, আর আলু একটা ভাজা, কি জানি না ওর নামটা, মেয়েই বলতে পারবে। তো পাখি কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলো একটা খাওয়ার জন্য। তো এক এক করে খাবারগুলি আসছে। আর পাখি তো আগে দিয়েই খেতে আরম্ভ করে দিয়েছি, বলছি দাঁড়াও একসাথে পরে খাবে, তো শুনছে না, এক এক করে ফুচকা দেওয়া স্টার্ট হয়ে গেছে। তো ফুচকাটা চিকেন ফুচকাটা একটু ঝাল হয়ে গেছিলো, তাই পাখির খেতে খুব কষ্ট হয়েছে। তাই ওর জন্য আবার একটা ফুচকা অর্ডার করা হয়েছিল, তো বললো একটু লেট হবে, তাই আমরা পরে নিলাম না, তো আমরা এইটা দিয়েই কাজ সেরে নিলাম। তো দেখো সবাই খেতে আরম্ভ করে দিয়েছে। এবার একটু ফটোও তোলা হলো, একটু গল্পও হলো। তা আমাদের এখানেই 1 ঘন্টা লেগে গেছিলো খাওয়া দাওয়া করতে করতে। তাই বললাম চলো এবার যাই ঘরে, কিন্তু না বললো দাঁড়াও আর একটা চকলেট মিল্কশেকের বায়না করেছে, তো চকলেট মিল্কশেকও অর্ডার দিলাম। এক এক করে আসছে জিনিসগুলো। পাখি তো খুব খুশি, ও একটু বাইরের খাবার বেশি পছন্দ করে। তো দেখো আমাদের এখন খাওয়া চলছে, একটু আড্ডাও চলছে, একটু গল্পও চলছে। পাখি কী খাবে ভেবে পাচ্ছে না, ও তো ধরতে গেলে কিছুই খায়নি, সব জিনিসটা নষ্ট করেছে। তো এখন খাওয়া চলছে। তো বিল আমরা দুজন মিলেই দিচ্ছি। এই যে এই আমাদের পাশের বাড়ির মেয়ে এসছে একটা, ধরতে গেলে আমার মেয়ের মামিই হয়। তো ও হাফ আমি হাফ বিল দিয়েছি, বলে চলো যখন দুজন সবাই মিলে একসাথে এসেছি, তো ওরও মেয়ে এসছে, তো সবাই মিলে হাফ হাফ দুজনে হাফ হাফ বিল দেওয়া হলো। বিল দিয়ে একটু আড্ডা গল্প করে এবার এখান দিয়ে বেরোবো, বললাম চলো এবার বেরিয়ে। পাখিরও খুব ঠান্ডাও লেগে গেছে, অ্যাকচুয়ালি মাথায় টুপি পরে না, পায়ে মোজা দেয় না, তাই একটু অতিরিক্ত ঠান্ডা লেগে গেছে। খাচ্ছে তো না সব জিনিসটা, খালি বায়না। তাই ঝাল লেগেছে বলে জল অর্ডার করলাম, কিন্তু জলটা একটু মুখেও দিল না। এই মিল্কশেক পছন্দ হয়নি, তাই বলছে চকলেট মিল্কশেকটা অর্ডার করো। তোর মাসি আবার চকলেট মিল্কশেক একটা অর্ডার করেছে, দেখো এটাও চলে আসবে। এটা আমাকে দিয়ে দিলো খাওয়ার জন্য। আমার তো ভালোই লাগেনি মিল্কশেকটা, কেমনি ভাবছি ওষুধ ওষুধ গন্ধ মনে হচ্ছে আমার। এর তো খুবই ভালো লেগেছে, এই জন্য মিল্কশেকটা ওই খেয়ে নিল। তো দেখো এখানে ভিডিওটা শেষ করছি, ভিডিওটা অত বড় করলাম না। তো এবার এখান দিয়ে আমরা বেরিয়ে পড়লাম, ট্রেনও আছে 7টা 20, ট্রেন ধরবো আমরা। এখানেই 7টা বেজে গেছে, তো আমরা বিলটা পে করে বেরিয়ে পড়লাম ওখান থেকে ট্রেন ধরার উদ্দেশ্যে।
তো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তো বাই বাই। পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে আরও সাবস্ক্রাইব করো, লাইক করো বন্ধুরা। তো বাই।
चलो यहाँ से और अपना डांस स्कूल संभालो, चलो।